আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের ন্যায় আজকেও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে আমলগুলি করতে সহায়তা করুন। তো আজকের বিষয় হলো অজুর মুস্তাহাব। প্রশ্ন হলো অজুর মুস্তাহাব কয়টি? সেই উত্তরে আমি বলবো অজুর মুস্তাহাব হলো ৭টি। অজুর মুস্তাহাব ৭টি। ১ নম্বর, ডান দিক হইতে অজু আরম্ভ করা মুস্তাহাব। ২ নম্বর, গর্দনা মসেহ করা মুস্তাহাব। ৩ নম্বর, অন্যের সাহায্য না লইয়া নিজে নিজে অজু করা মুস্তাহাব। ৪ নম্বর, কিবলামুখী হইয়া বসা, কিবলামুখী হইয়া বসিয়া অজু করা মুস্তাহাব। ৫ নম্বর, পাক ও উঁচু স্থানে বসিয়া অজু করা মুস্তাহাব। ৬ নম্বর, পানির পাত্র নালীযুক্ত হইলে বাম দিকে রাখা এবং হাতের চুল্লু দ্বারা পানি লইবার প্রয়োজন হলে ডানে রাখা মুস্তাহাব। ৭ নম্বর, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা নাক সাফ করা, নাক পরিষ্কার করা মুস্তাহাব। তো সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা এবং আমরা মুস্তাহাব সমূহকে উপলব্ধি করব এবং সেই মুস্তাহাবকে আমরা প্রাধান্য দিব। অজুর মধ্যে যাহাতে কোনো কাজেই মকরু কাজ, আমরা মকরু কাজে শরিক থাকব না। মকরু কাজগুলি একদম নিম্ন স্তরের হয়। প্রথমে হয় ফরজের হুকুম, দ্বিতীয়ত হলো সুন্নতের হুকুম, তৃতীয়ত হলো মুস্তাহাবের হুকুম এবং চতুর্থ স্তর হলো মকরু এবং পঞ্চম স্তর হলো মুবাহ। এইভাবে হালাল এবং হারাম।
তো আমরা আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন সুন্নত এবং মুস্তাহাবের সহিত আমল করার। প্রথমত সুন্নত এবং দ্বিতীয়ত হলো মুস্তাহাব। এই মুস্তাহাব অজুর মধ্যে ৭টি মুস্তাহাব আজকে আলোচনা করলাম এবং পরবর্তী ভিডিও পেতে আমাকে ফলো করুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।